আজ অ্যানাদার ভিডিও নিয়ে চলে এসেছি bbs এর পক্ষ থেকে, মৌমাছির বার্তা আদান প্রদান, অর্থাৎ মৌমাছিরা কিভাবে নৃত্য করে। এই ভিডিওতে আমি ফোরেজার কি, স্কাউট কি, ওয়াগটেল নৃত্য কি, চক্রাকার নৃত্য কি, ওয়াগটেল নৃত্যকে কত ভাগে ভাগ করা যায়, এই পুরো বিষয় নিয়ে বলবো। প্রথমে মৌমাছির নৃত্যতে এই এটা একটা সামাজিক পতঙ্গ। এই সামাজিক পতঙ্গ প্রথম এদের নৃত্যটা পর্যবেক্ষণ করেছিলেন বিজ্ঞানী কার্ল ভন ফ্রিস। তাহলে মৌমাছির বার্তা আদান প্রদান এটা প্রথম পর্যবেক্ষণ করেছিলেন কার্ল ভন ফ্রিস বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন, তিনি পর্যবেক্ষণ করেছিলেন। এরপরে মৌমাছির প্রকার, চাকে আমরা জানি যে তিন প্রকার মৌমাছি রয়েছে, একটা হচ্ছে পুরুষ, রানী, শ্রমিক। কিন্তু মৌমাছির নৃত্য শ্রমিকরাই করে থাকে, শ্রমিকরাই বোঝার চেষ্টা করে কত দূরে খাদ্য আছে, তারাই খাবারটা নিয়ে আসে। এই নৃত্য করা এবং খাবার আনতে যাওয়ার ভিত্তিতে দুভাগে শ্রমিককে ভাগ করবো আমরা। একটা হচ্ছে মৌমাছির প্রকার, অর্থাৎ এক প্রকার মৌমাছির নাম স্কাউট। স্কাউটরা কি করে? এক প্রকার স্কাউট মৌমাছি, অপর প্রকার ফোরেজার মৌমাছি। ফোরেজার সেটা কি? স্কাউট কারা? যে সমস্ত মৌমাছিরা যে সমস্ত মৌমাছিরা তারা কত দূরে খাদ্য আছে তা সন্ধান দেওয়ার জন্য চাকের সামনে নৃত্য করে, অর্থাৎ মৌমাছির নৃত্য স্কাউট মৌমাছিরাই করে থাকে। অপরদিকে ফোরেজার কারা? যারা চাকে থাকা আরো কিছু শ্রমিক মৌমাছি, তারা স্কাউটদের নৃত্য দেখে তারা বুঝতে পারে খাদ্যটা কাছে আছে না খাদ্যটা অনেকটা দূরে আছে। এরা এরা তখন ওদের নৃত্য দেখার পরেই তারা চলে যায় খাদ্য আনতে, অর্থাৎ যারা খাদ্য আনতে যায় তাদেরকে বলা হচ্ছে ফোরেজার। যারা নৃত্য করে, যারা খাদ্যের সন্ধান দেয়, তাদেরকে আমরা বলছি স্কাউট। এখন আমরা চলে আসবো যে নৃত্য যে করে সেটা দু প্রকার নৃত্য করে। এক প্রকার নৃত্যের প্রকারভেদ, এক প্রকার চক্রাকার নৃত্য। চক্রাকার নৃত্য কোনটা? অর্থাৎ চক্রাকার নৃত্য, এই মৌমাছিরা চক্রাকার নৃত্য কখন করে? যখন খাদ্যের উৎস মৌচাক থেকে একশো মিটারের মধ্যে হবে, অর্থাৎ চাক এখানে থাকলে কি খাদ্যের উৎস একশো মিটারের মধ্যে, পঞ্চাশ থেকে পঁচাত্তর এরকম মিটারের মধ্যে হলে থাকলে তখন তাকে তখন মৌমাছিরা যে নৃত্য প্রদর্শন করে তখন তাকে আমরা বলবো চক্রাকার নৃত্য। দেখে নাও একটু, এক্ষেত্রে চক্রাকার নৃত্য বললাম যে চাক, এখানে চাক, এভাবে চাক থাকলো, চাক থেকে এখানে খাদ্য, এখানে ফুল গাছ থাকলো, এভাবে ফুল গাছ থাকলো, এখানে ফুড, এখানে খাদ্য, এটা আসবে মৌচাক। তো এটা যদি একশো মিটারের কাছে হয়, একশো মিটারের মধ্যে হলে তখন যে নৃত্য প্রদর্শন করবে তখন তাকে বলা হচ্ছে চক্রাকার নৃত্য। এটা কিরকম আসবে, নৃত্যটা কেমন করে ভালো করে দেখো। এইভাবে আসে, এইভাবে আসে, এইভাবে আসার পরে এরকম করে এসে আবার তারা এইভাবে থাকে। আমি আরেকবার দেখাচ্ছি এটাকে, এইভাবে নিয়ে আসে, এইভাবে আসার পরে এই বেরিয়ে যায়, এবার এই দিক দিয়ে এসে এরকম করে ঢোকে, তখন তাকে আমরা বলবো চক্রাকার নৃত্য। সেখানে সেখানে আর এক প্রকার নৃত্য আছে, এটা হচ্ছে ওয়াগটেল নৃত্য, ওয়াগটেল বা ওয়াগেল নৃত্য। এটা ওয়াগেল বা এটাকে আমরা বলি ওয়াগটেল নৃত্য। এখানে ওয়াগেল কথাটা মানে হচ্ছে, ওয়াগেল কথাটার মানে আন্দোলন। এইটা এক্ষেত্রে বলি, এটা কি অবস্থা হবে যে এই প্রকার নৃত্য, ওয়াগটেল নৃত্য কাকে বলি, যখন চাক থেকে, যখন চাক থেকে এটা মৌচাক, এখানে কি রয়েছে, এখানে খাদ্য রয়েছে, এপাশে খাদ্য রয়েছে, এটা খাদ্য, এটা মৌচাক। এই মৌচাক থেকে খাদ্যের যে দূরত্ব সেটা একশো মিটারের বেশি হবে, এটা অবশ্যই একশো মিটারের বেশি হলে তখন তাকে আমরা কি বলবো, ওয়াগটেল নৃত্য। তাহলে দুটো জিনিস একবারে সিম্পল, মৌচাক থেকে খাদ্যের উৎস একশো মিটারের যদি কাছে হয় তখন তাকে যে নৃত্য প্রদর্শন করে তখন তাকে চক্রাকার নৃত্য বলবো, আর একশো মিটারের যদি দূরে হয় তখন মৌমাছিরা যে নৃত্য অর্থাৎ স্কাউটরা যে নৃত্য প্রদর্শন করে তখন তাকে আমরা বলবো ওয়াগটেল নৃত্য। এই ওয়াগটেল নৃত্য ইংরাজি আটের মতো, ইংরাজি আটের মতো, যেমন দেখাচ্ছি ভালো করে দেখো, এইভাবে প্রথম নৃত্য করে, মৌচাক উপর দিকে আসে, আবার এইভাবে নিচের দিকে যাবে, এইভাবে এসে এইভাবে করে থাকে, অর্থাৎ এটা উপর দিকে গেলে এ দুটো নিচের দিকে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটা উপর দিকে, তারপরে এভাবে হয়ে থাকে, এভাবে হয়ে থাকে। দেখো ভালো করে দেখো, এটা ইংরেজি আট, আমরা যেরকম এইট লিখি ঠিক সেরকম একটা স্ট্রাকচার দিয়েছে ওয়াগটেল নৃত্য। এখন ওয়াগটেল নৃত্যের প্রকারভেদ বলছি। ওয়াগটেল নৃত্য আবার দুভাগে ভাগ করা যায়, একটা অভিমুখ অনুসারে, একটা কোণ অনুসারে। এই অভিমুখ অনুসারে এটা হবে দুই প্রকার, একটা আসবে কি ঊর্ধ্বমুখী নৃত্য। ঊর্ধ্বমুখী নৃত্য স্কাউটরা কখন করে, যখন চাক থেকে খাদ্যের উৎস তাহলে সূর্যের অভিমুখে থাকবে, মানে সূর্যের দিকে থাকবে, তখন তাকে আমরা বলবো যে ঊর্ধ্বমুখী নৃত্য। সেটা কেমন করে থাকে ঊর্ধ্বমুখী নৃত্য? এক উপর দিকে, কারণ এখানে সবসময় আটের মতো হবে এরকম, অর্থাৎ এটা নিচের দিকে, এটাকে ঊর্ধ্বমুখী নৃত্য বলে। নিম্নমুখী নৃত্য কখন প্রদর্শন করে? যখন যেখানে চাক রয়েছে সেখান থেকে খাদ্যের উৎসটা এবং সূর্য একে অপরের বিপরীত দিকে থাকবে, অর্থাৎ একদিকে মাঝখানে চাক থাকবে, একদিকে সূর্য থাকবে, একদিকে ফুল গাছ কিংবা খাদ্য থাকবে, সেটা সেরকম যে এরকম যদি থাকে তাহলে যে নৃত্য প্রদর্শন করে তাকে আমরা নিম্নাভিমুখী নৃত্য বলি। যেরকম এটা নিচের দিকে মাঝখানেরটা আসবে, এটা এটাও কিন্তু আটের মতো হয়ে যাবে। ওয়াগডেল নৃত্য সবগুলো আটের মতোই হয়ে থাকে। এরপরে আমরা চলে যাব কোন অনুসারে, কোন দিকে করে। একটা হচ্ছে বামাবর্তী নৃত্য আর একটা ডানাবর্তী নৃত্য। বামাবর্তী নৃত্যটা কি? যখন চাক এবং ফুল গাছ অর্থাৎ খাদ্যের উৎস এবং সূর্য বাম দিকে ষাট ডিগ্রি কোণে থাকে। ভালো করে দেখো, এখানে চাক, এখানে খাদ্য, এখানে সূর্য, বাম দিকে কত ডিগ্রি কোণে আছে? ষাট ডিগ্রি কোণে আছে, তখন তাকে আমরা বলবো বামাবর্তী নৃত্য। অর্থাৎ এক্ষেত্রে কি আসবে? তাহলে বামাবর্তী নৃত্য, তাহলে এক্ষেত্রে এইভাবে আসবে। এটা যদি আমি এইভাবে করে থাকি এক্ষেত্রে বামাবর্তী নৃত্য চলে আসবে। আর ডানাবর্তী নৃত্য কাকে বলে? ডানাবর্তী নৃত্য বলা হচ্ছে চাক, খাদ্যের উৎস এবং সূর্য, এটা একশো কুড়ি ডিগ্রি কোণে থাকলে তখন সেটা আসবে কি ডানাবর্তী নৃত্য। এইভাবে করে আসবে, অর্থাৎ এরকম করে এটা এভাবে আসবে, এটা নিচের দিকে, এটাও নিচের দিকে, এইভাবে মোটামুটি চার প্রকার নৃত্য প্রদর্শন করে। তাহলে ঊর্ধ্বমুখী নৃত্য, নিম্নমুখী নৃত্য এরকম করে থাকে, তাকে তখন আমরা বলবো যে তাকে আমরা বলছি তাহলে হচ্ছে ডানাবর্ত নৃত্য বা হচ্ছে ডানবর্তী নৃত্য, এইভাবে বলা হয়। নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পেরেছো। যদি অসুবিধা থাকে কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.